স্ত্রী কথা শোনে না, নামাজে দাঁড়ায় যান। সন্তানটা বেলাইনে চলে গেছে, নামাজে দাঁড়ায় যান। ব্যবসার ভিতরে বরকত হয় না, নামাজে দাঁড়ায় যান। দিন দিন আপনার অবনতি হইতেছে, নামাজে দাঁড়ায় যান। মুসিবতে পড়ছেন, নামাজে দাঁড়ায় যান। মেয়েটার বিবাহ আসে ভালো জায়গার থেকে ভেঙ্গে যায়, নামাজে দাঁড়ায় যান। আল্লাহ বলেন, সাহায্য চাওয়ার মাধ্যম হলো দুইটা। আমি রব যে তোমাদেরকে দিব দুইটা জিনিসের মাধ্যমে। এক নম্বরে নামাজ, দুই নম্বরে ধৈর্য। বলেন এক নম্বরে কি? বাস এইটাই বয়ান। এই সমাজের 80% মানুষ নামাজ পড়ে না। পড়ে না? পড়ে না। 80% মানুষ যদি নামাজ পড়ত তাহলে বাংলাদেশের সংসদে কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যেত। কোরআনের একটা আইন যদি সংসদে পাশ হয়, এদেশের মানুষ দোকানের শাটার খুলে ঘরে গিয়ে ঘুমিয়ে থাকবে, কোনো চোরের বাবার শক্তি নাই তার দোকানে হাত দেওয়া। আস-সারিকু ওয়াস-সারিকা ফাকতাউ আইদিয়াহুমা। বেশি লাগবে না, শুধু একটা আইন পার্লামেন্টে পাশ হোক যে চুরি করলে হাত কেটে দেওয়া হবে, এটাও বাদ। যদি এই আইনটাও করা হয়, চুরি করলে আঙ্গুল কেটে দেওয়া হবে, আমার দিল বলতেছে সামনের দিনগুলায় কোনো দুর্নীতিবাজ দেশের টাকা বাহিরে পাচার করবে না। নবীজির দরবারে একটা মামলা গেছে। মামলাটা হলো কুরাইশ বংশের একজন মহিলা চুরি করেছে গোপনে, ধরা পড়ছে পাবলিকের হাতে। একজন নারী চুরি করেছে গোপনে, ধরা পড়ছে জনগণের হাতে। ধরা যখন পড়ে গেল তখন সিদ্ধান্ত হয়ে গেছে, নারী হোক পুরুষ হোক, আল্লাহর বিধান, চুরি করলে হাতটা কেটে দেওয়া হবে। কথা কি বুঝতেছেন? হাত কেটে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম পরামর্শে বসল, এমন একজন নারী চুরি করছে যার বংশগত মর্যাদা অনেক বেশি, কুরাইশ বংশের নারী, যার বাবা সম্মানী ব্যক্তি, যার মা সম্মানী একজন মহিলা, কিন্তু সে যেভাবেই হোক চুরির মামলায় ফাইসা গেছে। রসুল বলেছেন কোনো কথা নাই, আল্লাহর বিধান, চোর নারী হোক পুরুষ হোক চুরি করলেই হাত কেটে দেওয়া হবে। আল্লাহু আকবার।
সাহাবীরা পরামর্শ করল, হাত না কাইটা যদি আঙ্গুলটা কেটে দেওয়া হয় তারপরেও তো ইজ্জত বাঁচবে। কথা বুঝতেছেন? কিন্তু এই মামলাকে নরমাল করার জন্য নবীর দরবারে কে সুপারিশ নিয়ে যাবে? সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিল, আমাদের পক্ষে সম্ভব না, কারণ রাসূল প্রত্যেকটা কাজ প্রতিটা কথা নিজের থেকে করে না, করে একজন থেকে, তিনি হলেন কে? সাহাবীরা পরামর্শ করল, রসুলের একজন পালক নাতি ছিল, নাম ছিল ওসামা বিন জায়েদ। আল্লাহর হাবিব সেই নাতিকে ভালোবাসত। সাহাবীরা পরামর্শ করে বলল, তুমি গিয়া তোমার নানাকে বলবা যে কুরাইশ বংশের একজন নারী চুরি করেছে, তার হাত কাটার বিচারটা যেন নরমাল করা হয়। ওসামা বিন জায়েদ চলে গেল মসজিদের বারান্দায়, গিয়া দেখলো রহমাতুল্লিল আলামিন বারান্দার একটা খুঁটির সাথে হেলান দিয়ে বসে আছে। ওসামা বিন জায়েদ রসুলের সামনে দাঁড়ায়া প্রথমে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সালামের জবাব দিল, কি নিয়ে আসছো, কেন আসছো, উদ্দেশ্য কি বলো? ওগো আল্লাহর হাবিব, একজন নারী চুরি করেছে, তার হাত কাটার বিচারটা নরমাল করা হোক, এই সুপারিশ আপনার কাছে নিয়ে আসছি। আল্লাহর হাবিব এই কথা শোনার সাথে সাথে তার পায়ের রক্ত মাথায় উঠে গেছে, সুন্দর চেহারাটা অন্ধকার হয়ে গেছে, ঠেকনা দিয়া বসা ছিল, শক্ত হয়ে বসল। এরপরে বলল, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ ফাতিমাতু বিনতি মুহাম্মদ, তুমি তো বলো কুরাইশ বংশের নারী চুরি করছে, তার হাত কাটার বিচার মাফ করতে, আর আমার সন্তান, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত, আমি মুহাম্মদ আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য হাত কেটে দিতাম। আমার মেয়েটা যদি চুরি করত তাহলেও তার হাত কাটতাম, কারণ এই বিধান কোন পৃথিবীর মানব রচিত আইন না, এই আইনটা কার? এটা আল্লাহর আইন। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর কাছে সাহায্য চাবা দুইটা জিনিসের মাধ্যমে। এক নম্বরে কি? নামাজ। দুই নম্বরে ধৈর্য। সমাজের অধিকাংশ মানুষ নামাজ পড়ে না, নামাজ পড়লেও সূরা কালাম শুদ্ধ না।
রংপুর বয়ানে গেছি, গঙ্গার চড়া। এক যুবক আইসা বলল, হুজুর আমি আপনার অনেক ভক্ত। সে আমারে দেখাইতেছে 300-র উপরে বয়ান সে ডাউনলোড করছে মোবাইল থেকে, ইন্টারনেট থেকে নামাইছে। আমি তাকে বললাম, মাশাল্লাহ খুবই ভালো, তুমি কি নামাজ পড়ো? সে বলতে আছে, হুজুর আমি শুক্রবার নামাজ পড়ি। কিবার? শুক্রবার। এটা খুব গর্বের সহিত বলতেছে, হুজুর আমি শুক্রবার পড়ি। তার মানে সে বুঝাইল হুজুর শুক্রবার পড়লেই হয়ে যায়, আর পড়া লাগে না। তখন আমি তাকে বললাম, তুমি কি ছানা পারো? ছানা আমি খাই। ও আল্লাহ, কয় কি, ছানা তো খাওয়াও যায়, ছানা বাজারে বিক্রি করে হেই ছানা না, নামাজে পড়ে হেই ছানা পারো? কবা মুইও পারি না, মোর আব্বাইও পারে না। তার মানে যারা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরা অধিকাংশ নামাজের সূরা কালাম শুদ্ধ করে পারে না। পারে? যারা প্রতিদিন পড়ে হেরাই তো অনেকেই পারে না, আর যারা শুধু শুক্রবার পড়ে এরা অনেকেই দোয়ায় কোনোটি পারে না। এই জন্য শিখতে হবে, কারণ আপনার জীবনের সবচেয়ে বড় বন্ধু হলো নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে ডিমের খুঁটি ভেঙ্গে দিল। মান আকামাহা আকামাদ্দিন। এই সামিয়ানাটা ফিট করার জন্য বলেন মাঝখানে খুঁটি আছে না নাই? তো দিনের খুঁটি, ইসলামের খুঁটি হলো নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে দিনের খুঁটিটাকে ভেঙ্গে দিল। অন্য এক হাদিসে আল্লাহর নবী বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। হে রাসূল, আপনি নামাজের কথা বলুন, আপনার পরিবার পরিবর্গদেরকে নামাজের কথা বলুন, সন্তানকে নামাজের কথা বলুন, স্ত্রীকে নামাজের কথা বলুন, আপনার জামাইকে নামাজের কথা বলুন, যারা পড়ে তাদেরকেও বলুন, যারা পড়ে না তাদেরকেও নামাজের গুরুত্ব বলুন। আল্লাহু আকবার। এই আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ চলে গেল তার সন্তানের ঘরে। দরওয়াজায় নক করলো, ফাতেমা দরওয়াজাটা খুলে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরওয়াজা খুলে দিল, আল্লাহর হাবিব বলল, ফাতেমা ফজরের নামাজ পড়েছ? বলে আব্বাজান পড়ছি। তাহাজ্জুদ পড়েছ? বলে হা পড়েছি। ইশরাক পড়েছ? বলে হা পড়েছি। আওয়াবিন পড়ছ? বলে হা পড়েছি। চাশতের নামাজ পড়ছ? বলে হা পড়ছি। আবার আমি বলতেছি, খবরদার, জীবনে কোনোদিন কখনোই নামাজের ব্যাপারে উদাসীন হবা না। আল্লাহর সাথে বান্দার সম্পর্কের মাধ্যম হলো নামাজ। আল্লাহু আকবার। আলী কই? আলী তো পাশের রুমে, ডাকো তাকে।
তোমার কাছে আমার কন্যাটাকে বিবাহ দিয়েছি, টাইম টু টাইম নামাজের কথা তুমি তোমার স্ত্রীকে বলবা, কারণ কিয়ামতের দিন স্বামীকে ডাইরেক্ট স্ত্রী ফাঁসায়া দিবে। স্ত্রী যদি পর্দা না করে কিয়ামতের দিন স্বামীকে আল্লাহর আদালতে জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করানো হবে। তোমার ঘরে খায়, তোমার টাকায় চলে, সে কেন পর্দা করলো না? এবার রব্বুল আলামিনের প্রিয় রসুল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন নসিহত করলো নামাজের ব্যাপারে পাবন্দি হও, চলে গেল হযরত উসমানের ঘরে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূলুল্লাহর দুইটা মেয়ে বিবাহ দিয়েছিল। আল্লাহর নবী গিয়ে বলল, উসমান, তোমার স্ত্রীদেরকে জানায় দাও তারা যেন টাইম টু টাইম সালাত আদায় করে। আল্লাহর অর্ডার হয়ে গেছে, ওয়া'মুর আহলাকা বিসসালাত। ও নবী আমার পরিবার বর্গদেরকে বলেন তারা যেন যথাযথ সময়ে নামাজ পড়ে। এই সমাজের মানুষের সবচেয়ে বড় ভুল এই জায়গাটা। সন্তান যদি প্রাইভেটে না যায় বাবার মাথা গরম হয়, কি হয় কি হয় না? কোচিংয়ে যদি না যায় বাবার মেজাজ গরম হয়। মেয়েটা যদি সকালবেলা প্রাইভেটে না যায় মায়ের মাথা গরম হয়। অথচ মেয়েটা ফজরের নামাজ পড়ল না, মা একটা বারের জন্য ধমকও দিল না, শাসনও করল না। ছেলেটা নামাজ পড়ে নাই, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। মা বাবা যেই পরিমাণ প্রাইভেট কোচিং নিয়ে ব্যস্ত, এগুলার ব্যাপারে যেই পরিমাণ শাসন করে, এর অর্ধেক শাসন নামাজের বেলায় করে না। করে তো ধরা আপনি খাইবেন না, খাইবে কেনা? ধরা তো আপনার আগে খাওয়া লাগবে, রেডি হন। কত প্রকার কি কি বুঝবেন কয়দিন পরে মজা। মরার আগে দেখবেন মাইয়াও নামাজ পড়ে না, পোলাও পড়ে না, যাও পরে হাও ভুল, রুহু বাইর করার সময় তখন আফসোস করবেন এতদিন করলাম কি। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সন্তানকে প্রথম ডাকবে, ও সন্তান তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি তারাস। কোন জায়গায়? বলে নতুন পাড়ায়। তোমার বয়স কত? বলে আমার বয়স 30, 40, 50, 60, 70 বছর। তোমার একজন বাবা ছিল? বলে হা। মা ছিল? বলে হা। আচ্ছা ঠিক আছে, 12 বছরের পর থেকে তোমার আমলনামায় তো নামাজের নেকি নাই। তুমি বালেক হয়েছ কত বছর বয়সে? বলে আল্লাহ আমি বালেক হইছি 12 বছর বয়সে। যেই যুগ চলে 11 বছর 9 বছরে মাইয়া বলা পাইকা যায়। কি ভাই ঠিক না ভাই? ঠিক, ঠিক কথা। তোমার আমল নামায় দেখতেছি 12 বছর বয়স, সকালবেলা কোচিং এ গেছো? হ গেছি। প্রাইভেটে? হ গেছি। তা নামাজ কই? কোথায় তোমার নামাজ?
এবার সন্তান বলবে আমার দোষ নাই, আমার কোনো দোষ নাই। কার দোষ? এবার সন্তান বলবে দোষ কার? দোষ হলো আমার আব্বার, দোষ হলো আমার মার। এই কথাটাও রব্বুল আলামিন অগ্রিম আপনাকে জানায়া দিছে। শূন্যও যদি না শোনেন, বুঝাও যদি না বুঝেন, আপনার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ হবে না। সন্তান বলবে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ আমার কোনো দোষ নাই, দোষ হলো আমার আব্বার। এটারে বাটাম ফাটা দেন, বাটাম ফাটা। এই ভাষা তো আমি আপনাকে উত্তরবঙ্গে আইয়ে শুনছি। আমি উত্তরবঙ্গে এবছর না হইলেও 50টার উপরে প্রোগ্রাম করছি খালি উত্তরবঙ্গে। কয়দিন আগেও তো আসছি আপনাকে তাড়াশের কোন জায়গায় জন্য, মাগুরা। গত বছরও দুই জায়গায় আইছি তাড়াশে, খালকুলা, মান্নাননগর, মহিষুটি, অভাব নাই, বহুত আসছি আমি। তা আমার ভাষা আপনারা বুঝেন, আপনাদের ভাষা আমি বুঝি। তা আমি আইসা শুনতে আছি, কয় হুজুর যারা ঠিক মতো নামাজ পড়বে না এগো কিন্তু কবরে বাটাম ফাটা। ওরে আল্লাহ কয় কি! পরে দেখলাম এই বয়ান তো যুক্তিবাদী সাহেবের, রুহুল আমিন যুক্তিবাদী। ওরে সুবহানাল্লাহ, চাচাই তো দেখি সেই গাই মারে। সন্তান বলবে রব্বুল আলামিন আমার কোনো দোষ নাই, দোষ হলো আমার আব্বার। আল্লাহ এবার বলবে কই তোমার বাপ, ডাকো তোমার আব্বারে। আমি তো আমার আব্বারে দেখছি সকালবেলা চিকন কঞ্চি নিয়া মসজিদের বারান্দায় বয়া থাকত। একদিন যদি নামাজে দেরি করে যেতাম, চিকন কঞ্চি দিয়া বাবাই বিসমিল্লাহ ছাড়া তিনটা মারত। আর আপনি আপনার পোলারে নিয়ে বয়া বয়া ক্যারাম বোর্ড খেলান। উরি সুবহানাল্লাহ। ছেলেকে নিয়ে বসে বসে টিভি দেখে, নাটক দেখতেছেন, পোলায় কয়দিন পর গড়াই হেলাম রেডিও। এবার রব্বুল আলামিন বলবে সন্তান তুমি বলো তোমার আব্বা আম্মারে কেমন শাস্তি দিব? আল্লাহ বলবে সন্তানের বাপ, চাইলে তোমার সন্তানটারে প্রতিবন্ধী বানাইতে পারতাম। বান্দা পারতাম না? হ আল্লাহ পারতেন। ও সন্তানের বাপ, চাইলে তোমারে অন্ধ বানাইতে পারতাম, কিন্তু আমি রব তোমারে চমৎকার একটা দৃষ্টি শক্তি দিছি, মেধা শক্তি দিয়েছি, বাক স্বাধীনতা দিছি।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবয়ব সুন্দর করে সৃষ্টি করেছি, সব কিছু দেওয়ার পরে কেন তুমি আমার হকগুলো আদায় করলা না? রমজান মাসে অনেক মা বাবা নামের ডাকাত আছে, কোচিংয়ের নামে প্রাইভেটের দোহাই দিয়া, কোচিংয়ের দোহাই দিয়া ছেলে মেয়েদেরকে রোজাটাও রাখতে দেয় না। তোমার পরীক্ষা আছে, তোমার রোজা রাখতে হবে না। 14 বছর 15 বছর 7-এ 8-এ 9-এ পড়ে, অথচ মা বাবা রোজা রাখতে দেয় না। এরা মা বাবা না, এরা আল্লাহর কাছে ডাকাত। কিসের মা বাবা? কে বলছে আপনার আব্বা আম্মা হইতে? কইলি আব্বা আম্মা হওয়া যায় নাই। এবার সন্তান বলবে রব্বানা আতিহিম, আয় আমার রব, আমারে ধইরেন না, আমার আব্বা আম্মারে শাস্তি দেন। দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আমার আব্বা আম্মাকে ডাবল আযাব দেন। নামাজের কারণে ছেলে মেয়েরা কিয়ামতের ময়দানে মা বাবাকে ফাঁসায়া দিবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক বালেক নারী পুরুষের উপরে ফরজ করে দিয়েছেন কে? নারী পুরুষ যারা বালেক আছে, যারা পাগল না, যারা স্বাধীন, এমন ব্যক্তির উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন কে? এটার হিসাব হাসরের ময়দানে আগে হবে। এবার আসেন, কবরে যখন একটা মানুষকে শোয়া দেওয়া হয়, প্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা, বলো তোমার রবের নাম কি? উত্তর আসবে রব্বি আল্লাহ, আমার রব একজন, তিনি হলেন কে? প্রশ্ন হবে তোমার রব কে? এই রব শব্দের বাস্তব প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করা হয় নামাজের মাধ্যমে।